বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন আজকে আপনাদের সামনে পুনরায় আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা শুধু অনলাইনে ফটো পোস্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। জাস্ট অনলাইনে আপনি যেরকমভাবে হোক, চাই আপনার হাতে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন থাকুক বা কোনো ক্যামেরা থাকুক, যে কোনো মোবাইল থাকুক বা যে কোনো ক্যামেরা থাকুক, আপনি শুধু একটা কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে না, আপনার নিজের ক্যাপচার করা ছবি আপনি যদি ফটো তুলে আর কি, যদি সেই ওয়েবসাইটটা আপনি আপলোড করেন, তাহলে সেখান থেকে আপনি মাসে মোটামুটি একটা ভালো রকম টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে, স্রেফ ফটো আপলোড করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে চলে যাই আমরা। তো কাজটি আপনারা কীভাবে করবেন? তো বন্ধুরা, এই কাজটি করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আমরা কী করবো, সর্বপ্রথম গুগল ক্রোমে প্রবেশ করব, ঠিক আছে বন্ধুরা। আমরা ওয়েবসাইটে আসার পরে এখানে সার্চ বক্সে আমরা কী করবো, সার্চ করব। কী সার্চ করব? সার্চটা হচ্ছে আমাদেরকে সার্চ করতে হবে সাবমিট শাটার স্টক, ঠিক আছে বন্ধুরা, সাবমিট শাটার স্টক। তো এটি সার্চ করে নেওয়ার পরে এই যে প্রথম লিঙ্কটি, এই যে শাটার স্টক, এই যে লিঙ্কটি এখানে আমরা মানে ট্যাপ দিয়ে এখানে ক্লিক করে ওখানে আমরা ওকে করব, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আমরা ক্লিক করলাম, সর্বপ্রথম এমন একটি ইন্টারফেস চলে আসলো। তারপর আমরা কি করব, দেখতে পাচ্ছেন এই যে গেট স্টার্ট নামক একটা অপশান আছে, তো আমরা গেট স্টার্টে প্রথমে ওকে করব, ঠিক আছে বন্ধুরা। তো এখানে ওকে করার পরে তারপরে এমন একটি ইন্টারফেস চলে আসলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা ফর্ম টাইপের এখানে আমাদেরকে ফিল আপ করতে হবে। তো আমরা কী করব, এখানে নাম দিয়ে দেবো, তারপর ডিসপ্লে নেম দিয়ে দেবো। তো আমরা এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে ফুল নেম, আমাদের ফুল নেম এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমরা ফুল নেম দিয়ে দেবো। তো আমরা এখানে ফুল নেম দিয়ে দিলাম। তারপর এখানে নিচেই ডিসপ্লে নেম দিয়ে দিলাম। তো আপনারা চাইলে দুটো নাম একই রাখতে পারেন, আবার আলাদা রাখতে পারেন। তারপর এখানে আমাদেরকে একটা ইমেল আর পাসওয়ার্ড দিতে হবে, তো আমরা দিয়ে নেব। তো আমরা এখানে চাইলে যে কোনো পাসওয়ার্ড দিতে পারি, আমরা চাইলে ইমেলের পাসওয়ার্ডও দিতে পারি, নতুন করে আবার পাসওয়ার্ড এখানে বানিয়ে দিতে পারি। তো পাসওয়ার্ডটি 8 সংখ্যার হতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা চাইলে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন। এখানে ট্যাপ দিবেন এই যে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড, এখানে স্ট্রং পাসওয়ার্ড দিলে এখানে আমরা আপনাদেরকে এরকম দেখাবে, স্ট্রং পাসওয়ার্ড চলে আসবে। তো আপনারা চাইলে এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন, দিয়ে এখানে ইউজ পাসওয়ার্ড দিলে এখানে আপনার স্ট্রং পাসওয়ার্ডটি চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা চাইলে এখান থেকে এটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন। তো তারপর আপনারা কী করবেন, এখানে এই যে টিক মার্কে আপনারা ওকে করে দিবেন। করার পরে এখানে আপনাদেরকে ওকে করতে হবে যে I am not a robot, তার মানে যে আমরা রিবোট না, আমরা রিয়েল মানুষ, ঠিক আছে। তারপর আমাদেরকে কী করতে হবে, এখানে আমাদেরকে এটি সিলেক্ট করে নিতে হবে, ভেরিফাই করতে হবে। এখানে যে লেখাটি আসবে আপনার সামনে, সেই লেখা অনুযায়ী আপনারা এখান থেকে চিহ্ন একটা মানে টিক চিহ্ন করে দিতে হবে। তারপর ভেরিফাইটা ওকে করলে ভেরিফাই হয়ে যাবে। তো আমরা এটা ভেরিফাই করে নেব, যেখানে কার মানে গাড়িটা কোথায় আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা কী করবো, নেক্সট ওকে করবো, ঠিক আছে বন্ধুরা।
তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আমরা কী করব, আমাদেরকে এখানে ইমেল ভেরিফিকেশান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন please check up your email to verification your account, ঠিক আছে। তো আমরা এটা ইমেলটি ভেরিফিকেশান করে নিব। তো যে ইমেল নাম্বারটি আমরা দিয়েছিলাম, তো আমরা সেই ইমেলের ভিতরে এখন প্রবেশ করব, ঠিক আছে বন্ধুরা। তো আমাদের মোবাইলে আসার যে মেইলটি শাটারস্টক থেকে, তো আমরা তার ভিতরে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে please click here verify your email, তো আমরা এখানে ক্লিক করে দিব। তারপর আমরা কী করব, এখানে নেক্সটও কী করব। তারপর এখানে ইমেল আর পাসওয়ার্ডটি দিতে বলছে, তো আমরা সেই ইমেল আর পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি এখানে খুলে নেব। তারপর আমরা এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে এই টিক মার্কটি তুলে দেবো, তারপরে সাইন ইনে ওকে করবো, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখাচ্ছে এখানে প্লিজ এন্টার your address, তো আমাদের এখানে অ্যাড্রেসটি বসিয়ে নেব, কান্ট্রি রেসিডেন্সিয়াল, তো কান্ট্রিটি এখানে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে। অ্যাড্রেস এটা আমরা এখানে বসিয়ে দেবো, অ্যাড্রেস দুটো আপনারা চাইলে একই রাখতে পারেন, অ্যাড্রেস রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, ঠিক আছে বন্ধুরা। অ্যাড্রেস লাইন 2, এখানে আমাদের অ্যাড্রেস বসিয়ে নেব আপনার লোকালিটি। তারপর আমরা কী করব, নেক্সটে ওকে করব, ঠিক আছে। তো আমাদের এখানে টোটালি কাজ কমপ্লিট হয়ে গেছে। Welcome to, আমাদের এখানে স্বাগত জানিয়েছে শাটারস্টক থেকে, কমিউনিটি থেকে। এইখানে দেখাচ্ছেন যে welcome to the community, we can wait to see your best work. আমাদের কাজ করার জন্য এখন এখানে welcome স্বাগত জানাচ্ছে, ঠিক আছে। আর আমরা এখানে ছবি আপলোড করতে পারবো, ঠিক আছে। তারপর এখানে কী করব, ড্যাশবোর্ডে চলে যাবো, গো টু your dashboard, ছবি আপলোড করার জন্য ড্যাশবোর্ডে চলে যাবো। তো তারপরে এবার আমরা কী করবো, এখানে আমাদের এখানে এমন ইন্টারফেস চলে আসলো। তারপরে আমরা এখানে এটা ডেস্কটপ মোডে করে নিব। এই থ্রি ডটে ওকে করার পরে এখান থেকে ডেস্কটপ সাইডে ওকে করে দিলাম। তারপরে এটা আমাদের ডেস্কটপ সাইড হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। তারপর আমরা কী করবো, এখন ফটো আপলোড করব। এই দেখতে পাচ্ছেন স্টার্ট আপলোডিং টুডে, এখানে আমরা ফটো আপলোড করবো। এখানে চারটে অপশান আছে, সাবমিট করতে হবে, পেন্ডিংয়ে, অ্যাপ্রুভাল, ঠিক আছে, রিসেন্ট ভিউ, পোর্টফোলিও, ঠিক আছে। এখানে চারটে অপশান আছে। তো আমরা প্রথমে আগে কী করব, এখানে ফটো এই আপলোড এখানে ক্লিক করব, ঠিক আছে। তো আপলোড এখানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপলোড, তো এখানে তারপর ডাইরেক্ট আমরা এখান থেকে ক্যামেরা থেকে করতে পারবো, ক্যামকোডার থেকে করতে পারবো, বা ফাইলে সেভ করা ফটো এখানে আমরা আপলোড করতে পারবো, ঠিক আছে বন্ধুরা। তো আমরা এখন একটা ফাইল থেকে একটা ছবি নিয়ে নেবো, ঠিক আছে।
এখানে ছবিটি সাবমিটেড হয়ে গেছে। এবার আমাদের এখানে এই পেন্ডিং এখানে আসতে হবে, ঠিক আছে, আনতে হবে। তো পেন্ডিংয়ে এখন আমাদের এখানে এক্ষুনি চলে আসবে না, আমাদের এখানে একটু পেন্ডিং হতে সময় লাগবে। তো বন্ধুরা, এখানে আপনারা ছবি আপলোড করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা এটা দিয়ে ট্রাই করলাম কারণ ছবিটি হচ্ছে ভালো ছবি ছিল এই জন্য। এই এখানে ভিউ আপলোড ইরর, তো কী কারণে আপনাদেরকে এটা দেখাই। এখানে কী বলছে দেখুন, যে আপনারা যখন ছবি আপলোড করবেন মিনিমাম যেন 4 মানে 4 মেগাপিক্সেল, ঠিক আছে, 4 মেগাপিক্সেল যেন হয় অবশ্যই। তার মানে আমাদের ছবিটি ছিল এখানে স্মল মানে ছোট, কোয়ালিটি ছবিটি ভালো ছিল কিন্তু ছবিটির কোয়ালিটি কম ছিল, ঠিক আছে, সেই জন্য এখানে আপলোড নেয়নি। তো এটা আপনারা খেয়াল রাখবেন যে ছবিটি যখন আপলোড করবেন ছবিটি যেন ভালো রকম থাকে, ভালো মানে কোয়ালিটিফুল হয়, তা নয়তো ছবি আপলোড করতেও পারবেন না বা আপলোড করে এখানে কোনো লাভ হবে না, পয়সাও পাবেন না, ঠিক আছে। তো এই জন্য আপনারা এটা মাথায় রাখবেন ছবিটা আপলোড করার সময়। আর 4-5 এমবির মতো যখন ছবিটা হয়, কোয়ালিটি ভালো হয়, তাহলে আপনার অবশ্যই পয়সা পাবেন। তো এটা আপনারা খেয়াল রাখবেন। তো আমরা পুনরায় একটা ছবি আপনাদেরকে আপলোড করে দেখাই, এখানে আপলোড করে নিচ্ছি আমরা, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এবার আমাদের ছবিটি এখানে আপলোড হয়ে গেছে। এবার আমরা কী করব, ছবিটির টাইটেল অ্যান্ড ডিসক্রাইব কিছু আমরা দিব, যে আমাদের ছবিটির মানে ডিটেলস, ঠিক আছে। এর জন্য আমাদেরকে ছবির উপরে মানে এই যে দেখতে পাচ্ছেন যে 3 ডট, তো আমরা 3 ডটে ওকে করবো। ওকে করার পরে এই যে এডিট নামক অপশানটি, এডিটে আমরা ওকে করবো। ওকে করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিসক্রিপশান, তার মানে ছবিটির সম্বন্ধে এখানে ডিসক্রিপশান কিছু লিখবো, ঠিক আছে। আর এখানে আমাদের এই যে কিওয়ার্ড আছে, তো আমরা কিওয়ার্ড এখানে কিছু কিছু কিওয়ার্ড দিয়ে দেবো। এখানে ক্যাটাগরি দিতে হবে, কোন টাইপের ছবি সেটা দিতে হবে, তারপরে লোকেশানও দিতে হবে, ঠিক আছে। এসবগুলো আমাদেরকে এখানে মানে ফর্মগুলো পূরণ করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আমরা পূরণ করে নেবো এক এক করে। এখানে কিওয়ার্ড 50টার থেকে 7টা কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে কিওয়ার্ড কোন টাইপের ইউজ করবেন, এই যে ইউজ কিওয়ার্ড টুল, এখানে হাত দিলে আপনাদেরকে কিওয়ার্ড এখানে দেখিয়ে দেবে। এই যে I understand continue, এখানে ওকে করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে চলে এসেছে যে আপনার কোন টাইপের প্রয়োজন, ঠিক আছে। আপনি এখানে সার্চ করলেও চলে আসবে এখানে কিওয়ার্ড। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখানে 7টি কিওয়ার্ড দিয়ে দিয়েছি এখানে সার্চ করে করে, ঠিক আছে। দেওয়ার পরে আমরা এবার এখানে কী করব, এগুলো কপি করে নেব, ঠিক আছে। এই 3 ডটে ওকে করব। করার পরে উপরে দেখতে পাচ্ছেন কপি কিওয়ার্ড, তো এখানে কিওয়ার্ডগুলো কপি করে নিলাম, ঠিক আছে। এখান থেকে ব্যাকে চলে আসলাম। এবার এখানে কিওয়ার্ড এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে বসিয়ে দিয়েছি। এবার কী করবো আমরা, সাজেশন কিওয়ার্ড কিছু এখানে বসিয়ে দেবো, ঠিক আছে।
বা যেগুলো দিয়ে আর কি লোকেরা খুঁজবে, এগুলো সার্চ করে করে, ঠিক আছে। তো এটা আমরা এখান থেকে কিছু এখানে আমরা বসিয়ে দেবো কিওয়ার্ড সাজেশান। তো তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখান থেকে সব কিছু দিয়ে দিলাম, ডিসক্রিপশান দিয়ে দিলাম, ক্যাটাগরি দিয়ে দিলাম, ক্যাটাগরি 1 2, লোকেশান দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখানে টিক মার্ক এটা তুলে দিলাম, কিওয়ার্ড দিলাম, সমস্ত কিছু আমাদের এখানে কমপ্লিট। এবার আমরা এখানে কী করবো, সাবমিট ওকে করে দেবো, ঠিক আছে বন্ধুরা। আমাদের সাবমিট কমপ্লিট হয়ে গেছে। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ড্যাশবোর্ডও দেখতে পারি, সাবমিট মোড়ও দেখতে পারি। তো আমরা এখানে আগে কী করবো, সাবমিট মোড়ে গিয়ে আমরা দেখব, ঠিক আছে, ছবিটি সাবমিট হয়েছে কিনা। তারপরে আমরা এই জায়গায় এই পেন্ডিংয়ের এই জায়গাটায় চলে আসবো, ঠিক আছে। তো পেন্ডিং এখানে চলে আসবো, আমাদের ছবি আপলোড হয়েছে কিনা এখানে আমরা দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখনও পেন্ডিংয়ে আছে। তো আমাদের কিছুক্ষণ এখানে আপনাকে একটু বড় করে দেখাই, একটু সময় লাগবে এই পেন্ডিং হতে, ঠিক আছে। আপাতত আমাদের এখানে পেন্ডিংয়ে মানে এখানে 4টে স্টেপ আছে, আগে একবার বলেছি আপনাদেরকে যে নো মানে এখানে সাবমিট, পেন্ডিং, তারপরে ভিও এখানে, আর এখানে মার্কেট প্লেস ক্যাটালগ, ঠিক আছে। তো মার্কেট প্লেস ক্যাটালগ যখন আপনার এখানে যাবে এই ছবিটি, তখন আপনার ছবি আর কি বিক্রি হতে থাকবে, ঠিক আছে। তো এখন পেন্ডিং আছে, তো একটু সময় লাগবে এখানে। তারপর এখানে এই যে রিভিউর এখানে যেতে একটু সময় লাগবে, তো আপনারা এখানে দেখতে থাকবেন এখানে পেজটি খুলে, ঠিক আছে। পরে তো এখন তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আপনারা বুঝতে পেরেছেন যে এইভাবে ছবি আপলোড করে এইভাবে ট্যাগ ডিসক্রিপশান লিখে এইভাবে ছবি আপলোড করতে হয়, ঠিক আছে। এবার আপনাদের তো এটা দেখালাম, এবার আপনারা বলতে পারেন যে পয়সা আমরা কীভাবে পাবো, এটা তো কম ঠিক আছে হলো, কিন্তু এই যে পয়সাটা আমাদের যখন ডলারটি ঢুকবে তো আমরা তখন এই পয়সাটি আমরা কীভাবে পাবো। তো এর জন্য আপনাদের বন্ধুরা পয়সা যদি পেতে চান আপনারা এখানে আপনাদের অবশ্যই তো ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, তাই না? তো এর জন্য আপনাদেরকে এই যে 3 ডট এখানে ওকে করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো অ্যাকাউন্ট সেটিংয়ে আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস এখানে আছে, আপনার ইমেল আইডি, ডিসপ্লে নেম। তা আপনারা এখান থেকে চাইলে চেঞ্জও করতে পারেন পরে। তো যাই হোক, এটা তো এখানে আছে। আর এখানে আপনাদেরকে দেখাবো এই যে পে আউট মেথড, তার মানে আপনারা কীভাবে পে আউট মানে কোথায় পেতে চান পে আউট মেথড, ঠিক আছে। আর মিনিমাম পে আউট মানে আপনার এখানে মিনিমাম মানে $25 হতে হবে, এই যে 25 USD মানে $25 হতে হবে, তারপর আপনি পে আউট করতে পারবেন। সেটা বুঝতে পারলেন। তো এখন কীভাবে করবেন দেখতে পাচ্ছেন পে আউট মেথড এখানে নো সিলেক্ট, আমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমরা টিকশন এখানে দিব, এখানে তিনটে অ্যাকাউন্ট আছে, এখানে হচ্ছে পে অনার, পেপাল আর স্ক্রিল, ঠিক আছে। তো এই তিনটে অ্যাকাউন্ট, তো এখান থেকে আমাদেরকে যে কোনো একটা অ্যাকাউন্ট আমাদেরকে খুলে নিতে হবে। তো অ্যাকাউন্টটি আপনারা হয়তো বলতে পারেন যে আমাদের তো এই অ্যাকাউন্ট নেই, তো আমরা কীভাবে এই অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। তো এই পে অনার বাংলাদেশে এরকম অনেকে আছে, পেপাল ইন্ডিয়ায় বাংলাদেশে দু জায়গায় আছে। তো আপনারা যদি এটা খোলা না থাকে এই অ্যাকাউন্টটি, আপনারা ভিডিওর কমেন্টে জানালে অবশ্যই আপনাদেরকে পরের ভিডিও, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই যে পেপাল বা পে ওনার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। আপনারা যেটা নিয়ে আপনারা বেশি কমেন্ট করবেন বা জানাবেন যে কোন অ্যাকাউন্ট আপনাদের প্রয়োজন, তো সেটা নিয়ে আপনাদেরকে জানাবো, ঠিক আছে বন্ধুরা। নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্ট অনুযায়ী জানাবো যদি আপনারা এই টাকাটি আর্নিং পেতে চান, মানে ফটো আপলোড করে, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন, মানে দেখতে পেলেন, এখানে সেটিং করে দেওয়ার পরে এইভাবে কমপ্লিট হয়ে গেল। সেভে এখানে ওকে করে দিতে হবে, ঠিক আছে। তো এটা গেল, এটা বুঝতে পেরেছেন। কিন্তু অ্যাকাউন্টটা আগে খোলা প্রয়োজন, অ্যাকাউন্টটা আগে খোলা প্রয়োজন, তা নয়তো আপনাদের টাকাটা এখানে ঢুকবে না, ঠিক আছে। তো আপনারা কমেন্ট অনুযায়ী আমি ভিডিওটা বানাবো, ঠিক আছে। আর আপনারা যদি মনে করেন যে আপনারা ইউটিউবে সার্চ করেও দেখে নেবেন যে পেপ্যাল বা পেওনার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, তাও আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর আপনারা যদি কমেন্ট করেন যে আপনারা পাচ্ছেন না তবুও, তাহলে কমেন্ট করবেন, তো নেক্সট ভিডিও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এটা পরিপূর্ণ বুঝতে পেরেছেন যে কীভাবে ফটো আপলোড করতে হয় অ্যান্ড ট্যাগ ডিসক্রিপশান কীভাবে ব্যবহার করে কীভাবে ফটো এখানে আপলোড করতে হয়, কীভাবে আপলোড করে শাটারস্টকে মানে পয়সা ইনকাম করতে হয়, টোটাল ফর্মুলাটি আপনারা বুঝতে পারলেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।